নমস্কার বন্ধুরা, সকালে আমি আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কতগুলো মাটির উনুন দেখিয়েছিলাম। আজ হঠাৎ ইচ্ছে হলো যে সেই একটা ছোট্ট মাটির উনুনে কফি করে খাবো। পুরো জোগাড়টা আমার দ্বারা কখনোই সম্ভব হতো না। আমারই এক প্রতিবেশী ছোট্ট বোন, সে পুরো তার জোগাড়টা করেছে। না হলে আমি কোনো দিনই পারতাম না। সে সমস্ত কাঠ, পাটকাঠি সব জোগাড় করে নিজে পুরো পুরো নিজে দায়িত্ব নিয়ে এই আগুন জ্বালিয়ে কফিটার ব্যবস্থা করেছিল। ভালো লাগলো। শীতের বিকেল, এক কাপ কফি কার না ভালো লাগে। আমার মনে পড়ে গেল পুরনো আমার কিছু স্মৃতি, শালতোড়া, রামপুরহাট, ওখানেও খুব আনন্দ করেছি। তো এই আনন্দ করে কফি খাওয়াটা খুব ভালো লাগলো। দেখো কত সুন্দর করে সে, দেখো একটা একটা করে ছোট্ট ছোট্ট কাঠ হাতে করে ভেঙে উনুন ধরাচ্ছে। গ্যাসে তো আমরা খাই, বাট এই উনুনে কফি খাওয়ার আনন্দটাই আলাদা, তাও আবার অন্যের হাতে। খুব সুন্দরভাবে সে পরিবেশন করেছিল। আর আগুন জ্বালানো সত্যিই আমি পারতাম না, আমার এর কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু ও এত সুন্দরভাবে এটাকে ম্যানেজ করে কফিটা করলো, খুব ভালো লাগলো। তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারো বন্ধুদের সঙ্গে। আমার খুব আনন্দ পেলাম আজকের দিনটা। খুব পুরনো স্মৃতিও মনে পড়ছিল। চায়ের সঙ্গে বিস্কিট আর স্ন্যাক্সে চিপস ছিল, ভালো লাগলো। তোমরাও এভাবে আনন্দ করো, শীতের আমেজটা নাও, ভালো থেকো সকলে, আনন্দে থেকো।